চোখ বন্ধ নয়, আবার খোলাও নয়। দৃষ্টি থাকবে নাসিকাগ্রে বা নাকের ডগাজে। জনকোলাহল থেকে দূরে একাকী এবং নির্ভীক চিত্তে পরমেশ্বরের চিন্তায় মগ্ন হতে হবে। অনেকের ভিড়ে সাধনা হয় না। যোগীকে হতে হয় একাকী এবং পরিগ্রহ বর্জিত। যেমন তীরের লক্ষ্য একটাই থাকে, তেমনি যোগীর মনের লক্ষ্য হবে কেবলই ঈশ্বর। বাতাসহীন স্থানে প্রদীপের শিখা যেমন কাঁপে না, যোগীর চিত্ত তেমনই। যিনি প্রকৃত যোগী, তিনি সর্বভূতে সমদর্শী হন। তার দৃষ্টিতে ছোট বড় কোনো ভেদ থাকে না। তার কাছে মাটির ঢেলা, পাথর আর মহামূল্যবান স্বর্ণ সবই সমান। শত্রু, মিত্র, সাধু, পাপী সকলের প্রতিই তার মনে থাকে সমান করুণা ও প্রেম। তিনি জিতেন্দ্রীয়, প্রশান্ত। মান কিংবা অপমান কোনো কিছুই তার প্রশান্তি নষ্ট করতে পারে না।
কিন্তু এই অবস্থা কিভাবে পাওয়া যায়? শ্রীকৃষ্ণ বলেন, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারাই মনকে বশ করা সম্ভব।
মন যখনই যেখানে পালিয়ে যাবে, সেখান থেকেই তাকে টেনে এনে আবার আত্মার বশে আনতে হবে। এভাবেই অভ্যাসের দ্বারা যোগীর মন কলুষমুক্ত হয় এবং তিনি অনন্ত সুখ লাভ করেন। হে কৃষ্ণ, যে যোগী সাধনায় ব্যর্থ হয় তার কি গতি হয়? সে কি বিনাশ পায়?
পার্থ, শুভ কর্মকারীর কখনো বিনাশ হয় না। ইহলোক বা পরলোক কোথাও তার দুর্গতি নেই। A person who has deviated from yoga enjoys divine happiness in the realm of merit for many years after death. তারপর তিনি কোনো পবিত্র বা শ্রীমান পরিবারে অথবা জ্ঞানবান যোগীদের কুলে পুনরায় জন্মগ্রহণ করেন।